গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আমার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করছি। দেখো আমার পালং শাক ক্ষেতের পালন তুল পালং শাক তুলছি, তুলে রান্না করব সকালবেলায়। দেখো তাজা তাজা পালং শাক, কে কে খাবে পালং শাক চলে এসো আমাদের বাড়িতে। দেখো সকালবেলা তুললাম পালং শাক, ছোটো ছোটোগুলো তুলে নিলাম, রান্না করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। সকালবেলা সেই কুয়াশা সেই কুয়াশা, মানে শিশির পড়ছে উপর থেকে। তোমাদের দেখাচ্ছি আমি বাইরেটা একটু পরেই। মানে পুরো নটা বাজে, মনে হচ্ছে ভোর পাঁচটা বাজে। খুবই অবস্থা খারাপ বাইরের আকাশটা দেখো, ভীষণ খারাপ, মানে ভীষণ ঠান্ডা পড়েছে। আর দেখো এই দেখো বাইরেটা, নটা বাজে মনে হচ্ছে পাঁচটা বাজে ভোর, মানে দেখা যাচ্ছে না কিছু। চলো রান্নাঘরে সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পালং শাকটা কিভাবে রান্না করি দেখো, মানে অনেকভাবে তো করা যায়, আমি এভাবে করছি, মন চাইলো। প্রথমে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম জিরে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এটা একটু কালো কালো হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেবো শাকগুলো। তার আগে দুটো রুই মাছের মাথা ভেজে তুলে রেখেছি, দুটো মাথা দিয়ে আর কি রান্না করব। কি ঠান্ডা কি বলবো, তাও রান্নাঘরে এসে একটু গরম গরম লাগছে। এই যে পালং শাকগুলো ধুয়ে রেখেছি, রান্না করব। একদম খেটের টাটকা, মানে কোনো সার বিষ কিছু নেই এতে, একদম টাটকা সবজি ক্ষেত থেকে তুলেই রান্না করছি। দেখো এই যে রান্না শুরু হয়ে গেছে। সিম্পলভাবে রান্না করেছি, কিছুই দিইনি, লঙ্কা চিড়ে দিয়েছি আর জিরে আর ওই শুকনো লঙ্কা ফোড়ন আর দুটো মাছের মাথা দিয়ে দিয়েছি। দেখো দেখাই না, কারণ অনেকেই জানো কেন দেখাই না, দিয়েছি। কেমন লাগলো বলো শাকের রেসিপিটা, সঙ্গে থাকো। ঝোলটা মানে একটু শুকিয়ে নেব, তারপর নামিয়ে নেব, হয়ে গেছে প্রায়। আমার খুব ভালো লাগে এইভাবে মানে রান্না করলে, আমার খুব ভালো লাগে। দেখো নামিয়ে নিয়েছি, হয়ে গেছে রান্নাটা। এবার করব ভোলা মাছের ঝাল, তার জন্য আলু ভাজা করছি।
আলুগুলো লাল লাল করে ভেজে নেব, মানে ইসের জন্য ভোলা মাছের ঝাল করব শুকনো শুকনো করে। এই যে ভোলা মাছের ঝালটা হচ্ছে, দিয়ে দিলাম ধনে পাতা, হয়ে গেছে, মানে রেডি করে তারপর দেখাচ্ছি। বাইরেটা তো দেখালাম খুবই কুয়াশায় ভরা, ধোয়া ধোয়া হয়ে আছে, তার জন্য ঘরের মধ্যে না কোনো আলো নেই, ভালো করে দেখা যাচ্ছে না। আর এত ঠান্ডা, এত ঠান্ডা, তাও জানলাটা খুলেছি একটুখানি, ভীষণ মানে সেই শিশির পড়ছে উপর থেকে জানো না। তো এই যে আমার ভোলা মাছের ঝাল হচ্ছে, ঝোলটা শুকালে নামিয়ে নেব।
रात गयो शाम थोड़ो तो काल गयो तो आज दे दी आज शाम
ধনে পাতা দিয়ে ভোলা মাছ আলু দিয়ে ঝাল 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 ঝাল
मन मिलिया क्या जाऊँ आता नहीं
রান্নাটা হয়ে গেছে প্রায়।
काल।
চলো আমার একটু বাইরে বাগান আছে, সেই বাগানটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এই দেখো ছিম সিম সিম, লাল সিম, লাল বলে না এটাকে, কালো কালো সিম আর একটা সাদা সিম, দু রকমের সিম আছে দেখো। এই দেখো ভিডিওটা কিন্তু আগের, মানে ভীষণ হয়েছিল, ভীষণ হয়েছিল, কি বলবো আর। দেখো কত সুন্দর লাগছে দেখতে, দুই রকমের ছিম হয়েছে, দুই রকমের, সাদা একটা, একটা কালো কালো, বেগুনি বেগুনি মানে। দেখেছো খুব সুন্দর লাগছে না দেখতে, দারুণ দারুণ একদম। যা ছিম হয়েছিল কি বলবো বন্ধুরা, সেই সেই সেই। দেখো বন্ধুরা পালং শাক, মানে এত লম্বা লম্বা ডাঁটি আর এত বড় হয়েছিল, আর অনেক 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 ছিল। দেখো কি সুন্দর, মানে কোনো সার বিষ ছাড়াই দারুণ দারুণ লাগে দেখতে, একদম সুন্দর, খেতেও যা টেস্টি। মানে পালং শাকগুলো এত লম্বা হয়েছে ডাঁটিগুলো দেখো। এই দেখো ফুল, কত সুন্দর গাঁদা ফুল হয়েছিল, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর। দেখো গাঁদা ফুলগুলো খুবই সুন্দর দেখতে, সঙ্গে থাকো দেখতে থাকো। এটা আমার ঘরের সামনে সব হয়েছিল। এবার দেখাচ্ছি নয়নতারা ফুল গাছ, দেখো কে কী নামে চেনো জানি না, এটা নয়নতারা বলে আমরা চিনি বা আমরা ডাকি নয়নতারা বলি একে। দেখো ফুলগুলো এত সুন্দর লাগে দেখতে, সেই লাগে। ক্যামেরা অতটা ভালো ছবি হয়নি, আমার এই ক্যামেরার ছবি এটা নয়, এটা আগের ক্যামেরা ফোনের ভিডিওটা করা। এই দেখো বালতির মধ্যে লাল শাক লাগিয়েছিলাম, হয়েছে কি সুন্দর, ছোলা শাক আর লাল শাক, দেখেছো? সঙ্গে একটা পেয়ারা গাছ আছে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো, সবাই পাশে থেকো, এইভাবে সবাই ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা খুবই দরকার, সবাই ভালোবেসো এইভাবে। দেখো আমার মেয়ে খেলা করছে ওই যে। ভালো লাগলে একটা like, comment, share. Tata, bye bye, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।